আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ডিগ্রী তৃতীয় বর্ষ অথবা ফাইনাল ইয়ারের শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষা পনেরোই সেপ্টেম্বর, যাদের আর অল্প কদিন হাতে আছে, তো এই অল্প কদিনের জন্যই তোমরা Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে যারা ক্লাসগুলো করো, তোমরা কোর্সটিকে আশা করি সুন্দরভাবে কমপ্লিট করতে পারবে যদি ঠিকমতো নিয়মিত ক্লাসগুলো করো। আজকে গ্রামাটিক্যাল পার্টের পাঁচ নম্বর ক্লাস তোমাদেরকে প্রদান করছি। তো এখানে আমরা Framing ডব্লিউএইচ কোয়েশ্চেনের একশত সাঁইত্রিশটি বাক্য তোমাদের আমি পড়াবো বা সাজেশনস দিব। আজকে আমরা এই ক্লাসে এক থেকে উনিশ পর্যন্ত আমরা আলোচনা করব। তোমরা আমার কাছ থেকে যারা সুপার শর্ট বুস্টার সাজেশনস সংগ্রহ করেছো, তোমরা সুপার শর্ট বুস্টার সাজেশনসটি বের করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকল যে ক্লাসগুলো আমি নিচ্ছি সবগুলো নিচ্ছি এই আমার শেষ মুহূর্তের প্রস্তুতি সুপার শর্ট বুস্টার সাজেশনস বই ডিগ্রী তৃতীয় বর্ষ বা ফাইনাল ইয়ার শিক্ষার্থীদের জন্য। তোমার হাতে যদি মাত্র সাত দিন সময় থাকে, তুমি সাত দিন পরেই যাতে নিশ্চিত এ প্লাস পেতে পারো সেরকম করে তোমার শর্ট সাজেশনস এখানে দেওয়া রয়েছে। যারা শর্ট টেকনিক পড়ে শুধু পাশ করতে চাও তাদের জন্য সকল রাইটিং আইটেম, গ্রামার এবং প্যাসেজ পার্টের শর্ট টেকনিক এখানে দেওয়া রয়েছে। তো তোমরা যারা এই সাজেশনস বইটি সংগ্রহ করতে চাও তোমরা অতি সত্বর আমার সাথে যোগাযোগ করতে পারো। সাজেশনস বই নেওয়ার নিয়মটা হচ্ছে zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপে ডিগ্রি সাজেশন লিখে মেসেজ করতে হবে, মানে এস এম এস করতে হবে। এরপরে তোমার বিকাশ, নগদ বা রকেট নম্বরে মাত্র তিনশত টাকা, সাজেশনসটির দাম হচ্ছে তিনশত টাকা। তিনশত টাকা সেন্ট মানি বা ক্যাশ ইন করে তুমি অর্ডার করতে হবে তোমার। আর টাকা পেলে তারপর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তোমাদের বাংলাদেশের যে কোনো প্রান্তে যার ঠিকানা যেখানেই হোক না কেন পাঠিয়ে দেওয়া হবে। কুরিয়ার খরচ ফ্রি, মানে জাস্ট তোমাকে তিনশো টাকা দিতে হবে। তোমরা যারা এই সাজেশনসের পাশাপাশি আমাদের যে প্রাইভেট ব্যাচটা রয়েছে সেই ক্লাসগুলো পেতে চাও, কারণ আমি তোমাদের যে ক্লাসগুলো দিচ্ছি, দেখো এগুলো রেকর্ডেড ক্লাস দিচ্ছি, কিন্তু পেতে হয়তো একটু সময় লাগছে, বাট লাইভ ব্যাচে তোমাদের অনেক দীর্ঘক্ষণ ধরে ক্লাসগুলো লাইভে করানো হয় এবং আরও কিছু শর্ট সাজেশন, মানে সাজেশনসটা একটু শর্ট করে দেওয়া যায়। সো তোমরা যদি লাইভ ব্যাচে ভর্তি হতে চাও, তোমরা এই তিনশোর পরে আর জাস্ট দুইশত টাকা তুমি যদি দাও, অর্থাৎ টোটাল পাঁচশো টাকা দাও, তাহলে তুমি ব্যাচেও ভর্তি হয়ে যেতে পারবে এবং ব্যাচের সব ক্লাসগুলো তুমি পেয়ে যাবে পরীক্ষার আগের দিন পর্যন্ত, আগের দিন পর্যন্ত ক্লাসগুলো হবে। প্রিয় শিক্ষার্থীরা, অনেকগুলো কথা বলে ফেলেছি ইন্ট্রোতে, চলো আজকের আলোচনা শুরু করা যাক। একশত সাঁইত্রিশটি super short booster suggestions framing W H কোশ্চেনের, সেগুলো ধারাবাহিকভাবে করাবো এই পর্যায়ে। তো আমাদের Framing ডব্লিউএইচ কোশ্চেনের যে সূত্র সেটা হচ্ছে একটাই সূত্র, সেটা আগেই করানো হয়েছে। সেটা হচ্ছে প্রথমে ডব্লিউএইচ বসাতে হয়, তারপরে অক্সিলারি ভার্ব বসাতে হয়, তারপরে সাবজেক্ট, তারপরে আদার্স বা বাকি অংশ, তারপর প্রশ্নবোধক চিহ্ন। এটা হচ্ছে আমাদের বেসিক যেটা নিয়ম, সেটা আমরা আগেই করেছি। এখন যেটা আমাদের কোন বেসিসে আমরা এই একশো সাঁইত্রিশটি করবো সেটা হচ্ছে আমাদের অনেকেই ডব্লিউএইচটা ধরতে পারি না, মানে কতটুকু বাদ যাবে সেটা আমরা ধরতে পারি না। তো সেটাই মূলত এখন দেখাবো কিভাবে আমরা সেটা করতে পারি। তো আমাদের প্রথম যে সূত্রটা বা প্রথম যে কথাটা সেটা হচ্ছে স্থান বাদ দিয়ে প্রশ্ন করলে হোয়ার দিয়ে প্রশ্ন করবে। মানে সেন্টেন্সের কোথাও যদি দেখো একটা স্থান রয়েছে, তখন হোয়ার দিয়ে প্রশ্ন করবে। এক্ষেত্রে একটা কথা মনে রাখবে যে কোথায় দিয়ে প্রশ্ন করলে প্রিপোজিশন থাকলে প্রিপোজিশন সহ অংশটুকু বাদ যায়। অর্থাৎ তুমি যখন কোথায় দিয়ে প্রশ্ন করবে তখন যে অংশটুকু পাচ্ছ তার সাথে যদি তোমার উত্তরের সাথে যদি একটা প্রিপোজিশন লাগানো থাকে সেই প্রিপোজিশনটা বাদ যাবে। তবে কেবল প্রি ফ্রম থাকলে ফ্রমটা বাদ যায় না, মানে ফ্রমটা থাকলে ফ্রমটা বাদ যাবে না। আমি ব্যাখ্যা সহকারে বোঝাচ্ছি, খেয়াল করো। প্রথমে আমাদের কি আছে, প্রথমে বাক্যটি আছে তোমার the book is under the table, বইটি রয়েছে টেবিলের নিচে। প্রশ্ন করো কোথায় আছে, টেবিলের নিচে আছে। এই যে টেবিলের নিচে আছে, আমরা এই কথাটাকে বাদ দিয়ে দেবো। এটা আমাদের যেহেতু আমাদের প্রশ্নের যেহেতু তোমার প্রশ্ন করে এটুকু পেয়েছি, আমরা বাদ দিলাম কোথায় আছে। তাহলে প্রথমে ডব্লিউএস কোশ্চেন হচ্ছে তোমার কোথায় আছে, হোয়ার। তাহলে আমরা প্রথমে ডব্লিউএস কোশ্চেন নেব হচ্ছে হোয়ার, গেল হোয়ার নিলাম। তারপর হচ্ছে আমাকে অক্সিলারি ভার্ব নিতে হবে। অক্সিলারি ভার্বটা হচ্ছে ইজ, তো ইজটা আমি নিলাম। সাবজেক্ট হচ্ছে the book plus বাকি অংশ, তো বাকি অংশ কিছু নেই, তো জাস্ট একটা প্রশ্নবোধক চিহ্ন বসিয়ে দিলাম, শেষ, আমাদের কাজ খতম। যে the book is under the table, তাহলে হোয়ার is the book, শেষ। প্রথমে ডব্লিউএস, তারপর অক্সিলারি, তারপর সাবজেক্ট, তারপর বাকি অংশ। আশা করি বুঝতে পেরেছো। তারপরে বাক্যটি চ্যারিটি বিগিনস অ্যাট হোম, দানশীলতা শুরু হয় ঘরে। কোথায় শুরু হয়? ঘরে। এই যে দেখো কোথায় দিয়ে প্রশ্ন করেছি এবং আমার যে ডব্লিউএসটা সেটা মানে অ্যাট প্রিপোজিশনটা সেটা কিন্তু আমার বাদ চলে গেছে। তার জন্য বলতে হবে যে হোয়ার অক্সিলারি ডাস, সাবজেক্ট হচ্ছে চ্যারিটি বিগিন। তোমাদের বইতে উত্তর আছে, উত্তর লেখা আছে, আমি জাস্ট তোমাদেরকে এখন টাইপ করে বোঝাচ্ছি তোমাদের বোঝানোর সুবিধার্থে। তোমরা যারা বই নিয়েছো বইতে অবশ্যই উত্তর পাবে। আচ্ছা, তারপরের প্রশ্নটা দেখো কি আছে। The authoress, লেখিকা, লিভস here, এখানে বাস করে, ইন অটাম, শরৎকালে। এখানে দুটো অপশনই আছে আবার তোমাকে প্রশ্ন করার জন্য যে লেখিকা কোথায় বাস করে বা কখন বাস করে এখানে। আমি আপাতত যেহেতু হোয়ারের নিয়মটা তোমাদের পড়াচ্ছি, কোথায় বোঝাতে হোয়ার দিয়ে প্রশ্ন করতে হয়, কোথায় বাস করে, এখানে বাস করে, তো সেক্ষেত্রে আমরা হোয়ার বাদ দিয়ে প্রশ্নটা করতে পারি। প্রথমে ডব্লিউএস কোশ্চেনটা হচ্ছে হোয়ার, অক্সিলারি ভার্ব লিভসের থেকে ডাস, সাবজেক্ট হচ্ছে the authoress, বাকি অংশ লিভস ইন অটাম থেকে লিভ ইন অটাম, প্রশ্নবোধক চিহ্ন। তারপর he spent many years in Japan, সে জাপানে অনেক বছর কাটিয়েছিল। কোথায় কাটিয়েছিল? জাপানে। তাহলে কোথায় দিয়ে প্রশ্ন করলে আমরা হোয়ার দিয়ে প্রশ্ন করবো। প্রথমে ডব্লিউএস কোশ্চেন আসবে হোয়ার, অক্সিলারি স্পেন্ড থেকে, দেখো স্পেন্ডটা হচ্ছে ভি টু, তোমরা জানো যে ভি টু থাকলে কি হয়ে যায়, ভি টু থাকলে সেটা হচ্ছে ডিড দিয়ে আমাদের করতে হয়, did, subject হি, বাকি অংশ স্পেন্ট মেনি ইয়ার্স না বলে স্পেন্ড মেনি ইয়ার্স। এগুলো আমার কাছে শিখে বাসায় একবার নিজেরা খাতায় লিখবে। I found him in the park, আমি তাকে পার্কে দেখেছিলাম। প্রশ্ন কোথায় দেখেছিলাম? পার্কে দেখেছিলাম। তো কোথায়, কোথায় মানে হচ্ছে হোয়ার, তারপর অক্সিলারি ভার্ব did, subject হচ্ছে আই থেকে ইউ হয়ে যায়, তোমরা জানো। ফাউন্ড হিম না বলে ফাইন্ড হিম। কেমন বুঝতে পেরেছো? তোমরা কমেন্ট একটু জানাইও যদি তোমাদের ক্লাসগুলো কেমন লাগে। আচ্ছা, I met her on my way to school, আমি তার সাথে দেখা করেছিলাম স্কুলে যাওয়ার পথে। প্রশ্ন হচ্ছে কোথায় দেখা করেছিলাম? On my way to school, আমার স্কুলে যাওয়ার পথে। তাহলে কোথায় মানে হচ্ছে হোয়ার, অক্সিলারি ভার্ব মেট, মেটটা হচ্ছে পাস্ট টেন্স, তোমাকে ডিড বসাতে হবে। তাহলে সাবজেক্ট I থেকে ইউ হয়ে গেল, বাকি অংশ মেট, মেট হার না বলে মিট হার, প্রশ্নবোধক চিহ্ন। He lives in London, সে লন্ডনে বাস করে। কোথায় বাস করে? লন্ডনে। তাহলে তোমরা এখানে তোমার ইন লন্ডনটা বাদ দিয়ে প্রথমে ডব্লিউএইচ কোয়েশ্চেন হোয়ার, তোমার হচ্ছে অক্সিলারি ভার্ব কি আসবে? অক্সিলারি ভার্ব আসবে তোমার ডাস, সাবজেক্ট হচ্ছে তোমার হি, বাকি অংশ লিভ, প্রশ্নবোধক চিহ্ন। তারপর আট নম্বরে কি বলেছে দেখো যে he came from London, say London থেকে এসেছে। আমি তোমাদেরকে বলেছিলাম যে যখন তোমার হচ্ছে কোথা থেকে অর্থে হোয়ার দিয়ে প্রশ্ন করতে হয়, সেটা আমরা মেনে নিলাম, কিন্তু ফ্রমটা কিন্তু প্রিপোজিশন সবসময় বাদ যায় কোথায় দিয়ে প্রশ্ন করলে। দেখো এখানে ইন বাদ গেছে, এখানে অন বাদ গেছে, এখানে ইন বাদ গেছে, এখানে ইন জাপানের জাপান ইন বাদ গেছে, তাই না? এখানে অ্যাট হোমের অ্যাট বাদ গেছে, এখানে তোমার আন্ডার the টেবিলের আন্ডার বাদ গেছে। তার মানে কোথায় দিয়ে প্রশ্ন করলেই তোমার প্রিপোজিশন থাকলে প্রিপোজিশন সবসময় বাদ যায়, কিন্তু ফ্রমটা বাদ যায় না, সেটা বলেছিলাম তোমাদের এখানে। দেখো যে কেবল ফ্রম থাকলে বাদ যায় না, তো এখানে ফ্রমটা বাদ যাবে না। এখানে বলতে হবে he came from London, এটার অ্যান্সারে বলতে হবে যে হোয়ার অক্সিলারি did, subject হচ্ছে হি, বাকি অংশ come from, where did he come from. These boys boys were কি বল, these boys live in the orphans, এই ছেলেগুলো এতিমখানায় বাস করে। কোথায় বাস করে? এতিমখানায়। তো প্রথমে ডব্লিউএইচ কোয়েশ্চেন কোথায় মানে হোয়ার, অক্সিলারি ডাস, সাবজেক্ট হচ্ছে this boys, বাকি অংশ লিভ। চারটা আমাদের পাঁচটা জিনিস মেনটেন করতে হয়, প্রথমে ডব্লিউএইচ, তারপর অক্সিলারি, তারপরে সাবজেক্ট, বাকি অংশ। He was born in Barishal, সে বরিশাল জন্মগ্রহণ করেছিল। কোথায় জন্মগ্রহণ করেছিল? বরিশাল। তাহলে আমাদের ইন বরিশাল কথাটা বাদ যাবে, অর্থাৎ প্রিপোজিশনটা বাদ যাবে। প্রথমে ডব্লিউএইচ কোয়েশ্চেন হচ্ছে তোমার কোথায় মানে হোয়ার, অক্সিলারি ওয়াজ, সাবজেক্ট হচ্ছে তোমার হি, বাকি অংশ born, where he was born, শেষ, প্রশ্নবোধক চিহ্ন, ক্লিয়ার। এগারো, I saw him in the meeting, আমি তাকে মিটিংয়ে দেখেছিলাম। প্রশ্ন কোথায় দেখেছিলাম? উত্তর মিটিংয়ে দেখেছিলাম। তাহলে প্রথমে ডব্লিউএইচ কোয়েশ্চেন কোথায় মানে where, auxiliary verb did, subject I থেকে ইউ, বাকি অংশ সি হিম, প্রশ্নবোধক চিহ্ন, শেষ। The seminar was held in Chattogram, সেমিনারটি চট্টগ্রামে আয়োজিত হয়েছিল। কোথায় আয়োজিত হয়েছিল? চট্টগ্রাম। তাহলে আমরা এখানে হোয়ার দিয়ে প্রশ্নটা করব, বলবো হোয়ার, অক্সিলারি ভার্ব ওয়াজ, যেহেতু এখানে ওয়াজ রয়েছে তাহলে অক্সিলারি ভার্ব ওয়াজ, সাবজেক্ট হচ্ছে the seminar, বাকি অংশ হেল্ড। আমাদের চারটা পাঁচটা জিনিস মেনটেন করতে হয়, যেটা তোমাদের দেখাইছি। ডব্লিউএইচ মানে হচ্ছে প্রথমে ডব্লিউএইচ বসাবো, তার বাক্যের অক্সিলারি ভার্ব থাকলে অক্সিলারি ভার্ব বসাবো, না থাকলে do does did বসাবো, আর সাবজেক্ট, তারপর বাকি অংশ, তারপর প্রশ্নবোধক চিহ্ন। তোমরা আগের যে সাতটা সূত্র পড়েছো তাদের কিন্তু অসুবিধা হচ্ছে না, যারা সেই সাতটা সূত্র পড়ো নাই তোমরা অবশ্যই ক্লাসগুলো করে নেবে। She comes from Khulna, সে খুলনা থেকে আসে। প্রথমত কথা হচ্ছে কোথা থেকে আসে, তাহলে কোথা থেকে আসে মানে হোয়ার। প্রথমে W H question where, auxiliary does, subject হচ্ছে শি, বাকি অংশ come from. Where does she come from? John Keats was born in England. John Keats সাহেব ইংল্যান্ডে জন্মগ্রহণ করেছিলেন। প্রশ্ন কোথায় জন্মগ্রহণ করেছিলেন? ইংল্যান্ডে জন্মগ্রহণ করেছিলেন। প্রথমে W H question where, auxiliary was, subject John Keats, বাকি অংশ বর্ন, শেষ। They died, তারা মারা গিয়েছিল ইন ঢাকা। কোথায়? ঢাকায় বসে মারা গিয়েছিল। তাহলে কোথায় বসে মারা গিয়েছিল? ঢাকায়। প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন কোথায়, অক্সিলারি ভার্ব did, subject হচ্ছে দে, বাকি অংশ ডাই, প্রশ্নবোধক চিহ্ন। He knew it from a diary, সেটাকে একটা ডায়েরি থেকে জেনেছে। কোথা থেকে জেনেছে? একটি ডায়েরি থেকে জেনেছে। তোমার কাছে যদি মনে হয় স্যার আমি ডায়েরিতে তো বস্তু মনে করছি, হ্যাঁ হোয়ার দিয়ে করলেও হবে, তবে আমি এখানে হোয়ার দিয়েও করতে পারি, তাই হোয়ার দিয়ে করছি। হোয়ার did, subject হচ্ছে হি, বাকি অংশ know it from. Where did he know it from? প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন, তারপরে অক্সিলারি, তারপর সাবজেক্ট, তারপর বাকি অংশ নিউ it from থাকে। তো নিউ it from থেকে নো it from হবে, কারণ তোমরা জানো ডিড বসালে মূল ভার্ব প্রেজেন্ট ফর্মে চলে আসে। আচ্ছা, এটা ছয় নম্বর সূত্রে তোমাদের পড়াইছিলাম আমি। I am going to Khulna, আমি খুলনা যাচ্ছি। কোথায় যাচ্ছি? খুলনা যাচ্ছি। প্রথমে ডব্লিউএইচ কোশ্চেন হোয়ার, অক্সিলারি দেখো এম তো আর এম থাকবে না, তোমাদেরকে বলেছি যেহেতু আইটা ইউ হয়ে যাবে তো এমটা আর হয়ে যাবে, হোয়ার are you. এটা হচ্ছে নিয়ম, তোমরা শর্ট টেকনিক মনে রাখো, আগেও লিখে দিয়েছিলাম তোমাদের। যখনই তোমরা ডব্লিউএইচ কোশ্চেনে I am পাবা সব সময় এটা are you হয়ে যাবে। আবার তুমি যখন I was পাবা তোমার সেটা সবসময় ওয়ার you হয়ে যাবে, কারণ এখানে পার্সন পরিবর্তন হয়, I first person second person হয়ে যায়। কাজেই I am যখন মানে আইটা যখন ইউ হয়ে যাবে, ইউর জন্য তো আর বসবে, কাজেই I am থাকলে সবসময় are you, এটা মনে রাখো। I was থাকলে সবসময় ওয়ার you, WH কোশ্চেনের ক্ষেত্রে এটা নোট মনে রাখো। তো প্রথমে ডব্লিউএইচ হোয়ার, দুই নম্বর অক্সিলারি এম থেকে আর, তিন নম্বর সাবজেক্ট I থেকে ইউ, চার নম্বর বাকি অংশ গোয়িং, প্রশ্নবোধক চিহ্ন, শেষ। আঠারো, I was caught in a traffic jam, আমি একটি ট্রাফিক জ্যামে আটকা পড়েছিলাম। প্রশ্ন কোথায় আটকা পড়েছিলাম? ট্রাফিক জ্যামে আটকা পড়েছিলাম। তো কোথায় দিয়ে বলতে আমরা হোয়ার, অক্সিলারি ভার্ব ওয়ার, কেন হচ্ছে আইটা ইউ হয়ে যাবে, তিন নম্বরের সাবজেক্ট you হয়ে গেল, বাকি অংশ তোমার চার নম্বরের বাকি অংশ হচ্ছে কট, প্রশ্নবোধক চিহ্ন। হাতের পাঁচ, পাঁচটি জিনিসকে মেনটেন করতে আমাদের ডব্লিউএইচ কোশ্চেন করার সময়। আরেকটা প্রশ্ন আছে, দেখো সবাই, He was transferred from Faridpur to Khulna. সে ফরিদপুর থেকে খুলনায় বদলি হয়েছিল। কোথায় বদলি হয়েছিল? খুলনায় বদলি হয়েছিল। তাহলে কোথায় মানে হোয়ার, দুই নম্বর অক্সিলারি হচ্ছে ওয়াজ, তিন নম্বর সাবজেক্ট হচ্ছে হি, চার নম্বর বাকি অংশ হচ্ছে ট্রান্সফার্ড ফ্রম ফরিদপুর। কেমন? সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি এই ক্লাসটি তোমরা বুঝতে পেরেছ। তোমাদের পরীক্ষা পনেরো তারিখ, একেবারে শেষ মুহূর্তে তোমরা প্রস্তুতি নিচ্ছ। তোমরা শেষ মুহূর্তে যারা প্রস্তুতি নিচ্ছ, যাদের প্রস্তুতি কিছুটা অগোছালো রয়েছে, তোমরা যারা এখনো পর্যন্ত এই দুর্দান্ত সুপার শর্ট বুস্টার সাজেশন্স বইটি সংগ্রহ করোনি, হাতে মাত্র সাত দিন সময় থাকলেও জাস্ট এই সাজেশন্সটি তুমি সংগ্রহ করে বাসায় যদি পড়ো তাহলে নিশ্চিতভাবে তুমি একটি সাজানো গোছানো প্রস্তুতির মাধ্যমে ভালো ফলাফল করতে পারবে ইনশাআল্লাহ। তো আমি যে ক্লাসগুলো তোমাদের এই যে রেকর্ডেড দিচ্ছি, এই ক্লাসগুলো কিন্তু তোমার পেতে একটু হয়তো লেট হয় বা একটু অগোছালো লাগতে পারে। তো আমাদের একটা ব্যাচ রয়েছে তোমার প্রাইভেট ব্যাচ, তো শেষ মুহূর্তের ফাইনাল সাজেশন্স প্রাইভেট ব্যাচ তোমাদের রুটিন প্রকাশের পরেই শুরু করেছি। তো সেখানে তুমি ভর্তি হয়ে যেতে পারো, অথবা এই সাজেশন্সটি যারা সংগ্রহ করতে চাও, সাজেশন্সটি নেয়ার নিয়মটা হচ্ছে এই যে নম্বরটি রয়েছে zero one eight four three eight five two three six one, এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে তুমি ডিগ্রি সাজেশন্স লিখে আমাকে মেসেজ করবে বা এস এম এস করবে। এরপরে তোমাদের মাত্র তিনশত টাকা দাম এই সাজেশন্স বইটির, কুরিয়ার সার্ভিস বা খরচ ফ্রি, তোমাকে শুধু জাস্ট তিনশো টাকা দিতে হবে। এটা তুমি তোমার সেন্ড মানি বা ক্যাশ ইন করে আমার নম্বরে দিলে তোমরা যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। তোমরা অবশ্য আগেই টাকা পাঠাবে না, তোমরা আগে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে যোগাযোগ করে তারপর টাকাটা পাঠাবে। অর্ডারটা কনফার্ম করে বা শিওর হওয়ার জন্য তোমরা টাকাটা পাঠাবে। আগেই আবার আমার এই মেসেজটা দেখে, মানে ভিডিওটা দেখেই আগে টাকা পাঠাবে না, আগে যোগাযোগ করো। এই নম্বরে হোয়াটসঅ্যাপে zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করে আগে যোগাযোগ করো, তারপর তুমি দেখো বিস্তারিত জানার পরে তুমি যদি চাও তাহলে তিনশত টাকা দিয়ে জাস্ট বইটি অর্ডার করতে পারো। আর তোমরা যারা আর মাত্র দুইশত টাকা খরচ করে জাস্ট এর সাথে দুইশো টাকা অ্যাড দুইশত টাকা অ্যাড করে অর্থাৎ টোটাল পাঁচশো টাকা দিয়ে যদি তুমি ভর্তি হও ব্যাচে, তুমি ব্যাচের ক্লাসগুলো পাবে। তো ব্যাচের ক্লাসে ভর্তি হলে তোমাকে আর দুইশত টাকা অ্যাড করতে হবে, অর্থাৎ টোটাল পাঁচশত টাকা দিতে হবে। তাহলে তুমি ব্যাচের যে লাইভ ক্লাসগুলো শেষ দিন পর্যন্ত, পরীক্ষার একদিন পর্যন্ত পেয়ে যাবে। আর সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি শেষ পর্যন্ত যারা ক্লাসটি দেখেছো, অনেকেই দেখেছো, তো তোমাদের সবাইকে ধন্যবাদ যারা দেখেছো। তো তোমরা যারা শেষ পর্যন্ত দেখেছো, তোমাকে তোমাদের সকলকে আন্তরিক অনুরোধ থাকবে, প্লিজ এই ক্লাসটিকে যদি একটু শেয়ার করে দাও বিভিন্ন গ্রুপে বা বিভিন্ন জায়গায়, তাহলে তারাও কিন্তু একটু উপকৃত হবে যারা দেখবে, আমিও একটু উপকৃত হব। তো তোমরা এই কাজটি কাইন্ডলি একটু করো সবাই, সবার কাছে এটা অনুরোধ। তো আজকের ক্লাস থেকে বিদায় নেব। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক এবং ভালো একটি প্রস্তুতি নিয়ে তোমরা পরীক্ষা দাও, সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।